শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ত্রিপুরা আগরতলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম, তা আশা করি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। হ্যাঁ গো, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার ছোট্ট ভাঙা টিনের রান্নাঘরটা। রান্নাঘরটা যেরকমই হোক না কেন, এটা কিন্তু একটা ভালো লাগার জায়গা বলতে পারো। প্রথমেই বলে রাখি, আমার রান্নাঘরে কিন্তু হাইফাই কোনো জিনিসই নেই। গরিব ঘরে যেরকম থাকে রান্নাঘর আর কি, সেরকমটাই আমার ছোট্ট টিনের রান্নাঘর। ভাবলাম চলো তোমাদের সঙ্গে আমার এই ছোট্ট রান্নাঘরটা আজকে শেয়ার করি। তো বলতে পারো গরিবের কিচেন ট্যুর আর কি। তো কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করি। ঠাকুর ঘরের ঠিক পাশেই কিন্তু আমাদের ছোট্ট টিনের রান্নাঘরটা। দেখো বন্ধুরা, ঘর যেরকমই হোক, তবে নিজের ঘরে যেরকম শান্তি, কোনো রাজপ্রাসাদে গেলেও কিন্তু সেরকম শান্তি পাওয়া যায় না। আর আমাদের বিবাহিত মেয়েদের কিন্তু রান্নাঘরটাই একটা ভালো লাগার জায়গা, কারণ দিনের অর্ধেকটা বেলায় কিন্তু আমরা রান্নাঘরে কাটিয়ে দিই, সেই শরীর ভালো হোক বা খারাপ। তো চলো বন্ধুরা, শুরুতে এত কথা না বাড়িয়ে আমাদের রান্নাঘরটা তোমাদের ঘুরিয়ে দেখানোর জন্য নিয়ে যাই। রান্নাঘরের দরজায় কাপড়ের পাট ছিঁড়ে এভাবে লাগিয়ে রেখেছি লাগানোর জন্য। আর উপরে দেখো তালা ঝুলিয়ে রেখেছি, যেহেতু রাতে আমাদের তালা দিয়ে ঘুমাতে হয় আর কি। তো চলো যাওয়া যাক এখন রান্নাঘরের ভিতরে। তো যেহেতু আমি একাই ভিডিও করছি, তাই ব্যাক ক্যামেরা দিয়ে পুরোটাই আমি দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটার সাথে থাকবে। তো দেখো রান্নাঘরে ঢুকেই কিন্তু বাম দিকে পড়ে দুইটা চেয়ার, আর তার উপরেই কিন্তু ব্যাটনে দেখো আমি রেখেছি এই যে আবর্জনা যে ফেলে এইটা, এটার নাম ঠিক আমি জানি না, তবে প্লাস্টিকের এটা এখানেই রেখেছি। হাতে তাড়াহুড়োর সময় হাতের সামনেই যেতে পেয়ে যায়। তার নিচে আছে দুইটা চেয়ার। আর এখানে দেখো আমি কয়েকটা লোয়া, মানে মেরে লোয়া লাগিয়ে কিন্তু কয়েকটা ছোট ছোট ব্যাগ ঝুলিয়ে রেখেছি। যেহেতু বাজার বারে আমাদের বাড়িতে বাজার হয়, সেই জন্য কিন্তু ছোটো ব্যাগগুলি খুবই দরকার। তার মধ্যে টুকটাক জিনিস আছে। আর এখানে দেখো একটা ছোট্ট ডাইনিং টেবিল আছে, যেটার মধ্যে কিন্তু আমরা খাই না, কোনো দিনই খাই না, যেহেতু আমার বাঙালি মানুষ নিচে বসে খেতেই ভালো লাগে, তৃপ্তি হয় খেয়ে। জানি না ক্যামেরার মধ্যে কেন এরকম ডিসকালার আসছে, কিন্তু এই যে কালারটা কভারের ভালো, খুব সুন্দর কালার। লাইটের সমস্যার জন্য দেখো কীরকম অন্ধকার আসছে। তো দেখতেই পাচ্ছ ডাইনিং টেবিলটা কিন্তু আমি এভাবে গুছিয়ে রেখেছি, যেগুলি এক্সট্রা, যেগুলি প্রত্যেক দিন রান্না করতে লাগে না, এক্সট্রা হাঁড়িগুলি এখানে রেখেছি। আর উপরে দেখো কিভাবে কাঠের গুঁড়ো পড়ে, ভীষণ কাঠের গুঁড়া পড়ে এই টেবিলের মধ্যে। তো এখানে আছে একটা থার্মাস, তার উপরে আছে একটা দুধের বোতল, যেটা আজকে এসে দিয়ে দেবো। আর এখানে দুধটা গরম করে রেখে দিয়েছি। দেখো কিভাবে গুনের গুঁড়া পড়ে। তো এখানে মেয়ের খাওয়ার কৌটো আছে, এখানে আছে মিক্সচার গ্রাইন্ডারের একটা ঝাড়, আর এখানে আছে মেশিনটা। যেহেতু কট এখানে, সেজন্য কিন্তু মিক্সচার গ্রাইন্ডারটা আমি এখানেই রাখি। এটাকে ভালো করে ঢেকে রাখতে হয় মুছে আর কি, না হলে বললামই তো গুনের গুঁড়া ভীষণ পড়ে, কাঠের গুঁড়াগুলি।
মন নষ্ট হয়ে যাবে। একটা জিনিস কিন্তু যত্নের উপরই ভালো থাকে, তাই না বলো? তো আমি কিন্তু ডাইনিং টেবিলটাকে এভাবেই সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি। টেবিলের উপরে কিন্তু এরকম করে কয়েকটা কলা ঝুলিয়ে রেখেছি। আমাদের বাড়িতে যেহেতু কলা গাছ আছে, তাই কিন্তু আমরা কলা খুবই কমই কিনে খাই আর কি। তো এরকম করে রশি দিয়ে বেঁধে রাখা হলে ওই ধরো 1 সপ্তাহ 10 দিনের মধ্যে কিন্তু পেকে যায়। দেখো কলাগুলি কিন্তু হলুদ হয়ে এসেছে, এগুলি কয়েকদিনের মধ্যেই পেকে যাবে। টেবিলের নিচে আছে দেখো একটা সিলিন্ডার খালি আর কি। তো তার পাশে আছে ছোট ছোট দুইটা ঝুড়ি, যের মধ্যে আমি সবজিপাতিগুলি রাখি আর কি। এরকম খোলামেলা করে রাখলে আছে না, চোখের সামনে থাকে, রান্না হয় আর নষ্ট কম হয়। তার উপরে কিন্তু আছে একটা ছোট্ট করে কট, যেটার মধ্যে ফ্রিজের লাইন লাগানো আছে। আর ফ্রিজের উপরে কিন্তু একটা কাপড় বিছিয়ে এরকম টুকটাক জিনিসপত্র, গ্লুকন-ডি, একটা এক্সট্রা মগ, তারপর হটপট, মানে যেগুলি প্রত্যেক দিন লাগে না আর কি, সেগুলি আমি এরকম করে কিন্তু ফ্রিজের উপরে রেখে দিয়েছি। আর এটা হলো আমাদের ফ্রিজ, নতুনই হয়েছে, ওই ধরো 2 বছর হলো ফ্রিজটা নেওয়া হয়েছে। তো যেহেতু গরমের দিন ফ্রিজে জলটাই বেশি থাকবে, আমি কিন্তু দুপুরে জলগুলি ভরে রেখে দিয়েছি, যেহেতু গরমের দিন জল ভরলেও থাকে না আর কি। তো ফ্রিজের মধ্যে খালি জলই আছে। তার নিচে আছে কিন্তু দুইটা আপেল আর কয়েকটা ভুট্টা, কয়েকটা শসা, আর তার নিচে বক্সটার মধ্যে আছে কয়েকটা টমেটো, আর আছে তোমার ভিন্ডি, ঢেঁড়স, ভিন্ডি যে যেটাই বলো। তো এটাই ছিল ফ্রিজের ভিতরে। আর দরজার সাইডে ছিল টুকটাক ওই ধরো বক্স, তারপর দুইটা কাচের গ্লাস, এখানে আছে আখরোট, যেগুলি রেখে এনেছিল বর্দি, এখনও রয়েছে। আর এটা হলো গুড়, জানো তো বাইরে এই গরমের মধ্যে গুড় রাখলে না একদম গলে যায়, তাই কিন্তু ফ্রিজে রেখেছি। আর এখানে আছে দুইটা সস, একটা পুরো খালি হয়ে গেছে, আর একটাতে এখন অর্ধেকটা আছে, আর একটা আছে হরলিক্সের প্যাকেট। ফ্রিজের পাশেই কিন্তু আছে এই যে টুকটাক যেগুলি প্রত্যেকদিন কাজে লাগে না, বড় বড় ব্যাগ, অনুষ্ঠান হলে এগুলি কাজে লাগে, না হলে এভাবেই থাকে এখানে। আর এটা হলো একটা বড় কড়াই, যেগুলি অনুষ্ঠান লাগলে বা মানুষ আসলে বেশি রান্না করলে লাগে। এখানে টুকটাক যেহেতু লাগে না সেই জন্য এখানে রেখে দিয়েছি। আর তার পাশে আছে একটা বড় ড্রাম, যেহেতু আমাদের তোলা জল টাইমে টাইমে জল আসে, সেজন্য কিন্তু এই বড় ড্রামগুলিকে আমরা জল ভরে রাখি, যেহেতু যেন 2-3 দিন জল না আসলেও আমাদের ভালোভাবে কেটে যায়। তো দেখতে পাচ্ছ বড় ড্রামের মধ্যে একদম বরফ ড্রাম ভর্তি করে জল রেখে দিয়েছি। তার নিচেও আছে একটা ছোট্ট লাল ড্রাম, এটার মধ্যে কিন্তু আমরা জল রেখে দিয়েছি। জল ছাড়া যেহেতু একটা দিনও কাটানো যায় না, সেই জন্য কিন্তু রান্নাঘরটায় কিন্তু বেশি জল এনে রাখি আর কি, যেহেতু রান্না করতে লাগে, খাইতে লাগে আর কি। তো দেখো তার পাশেই আছে একটা ছোট্ট করে প্লাস্টিকের বালতি। রান্না করতে আসলে কিন্তু অনেকটাই কিন্তু আবর্জনা জমে আর নোংরা জল হয়, সেগুলি কিন্তু আমি এটাতে রাখি। তারপর রান্না শেষে জলটা ফেলে বালতিটা ধুয়ে এনে রাখি। তার উপরে আছে কিন্তু দুইটা কোলা, যেহেতু চাল টাল ঝাড়তে হয়, এই দুইটা কোলা আছে। তার নিচে আছে ফিল্টার, ফিল্টারের নিচে কিন্তু অবশ্যই জল পড়ে, সেই জন্য দুইটা বাটি দিয়ে রেখেছি আর একটা বস্তা দিয়ে রেখেছি যাতে জল পড়ে স্যাঁতসেঁতে না হয় জায়গাটা, কিন্তু আমাদের ভিজে, ঘরটা কিন্তু আমাদের ভিজাই থাকে। ফিল্টারের পিছনে দেখতে পাচ্ছ আমি কিন্তু এরকম করে ব্যাটনের মধ্যে লোহা লাগিয়ে এরকম করে সমস্ত রান্না করার যে চামিচ হয়, হাতা হয়, তারপর তাওয়া, সসপ্যান, কুড়ানি, যা যা রান্না করতে লাগে আর কি, সমস্তটাই কিন্তু আমি এভাবে ঝুলিয়ে রেখেছি, যাতে করে কিন্তু রান্না করতে আসলে হাতের সামনে পেতে সুবিধা হয়। তার উপর আছে একটা নারিকেল কুড়ানো। তার নিচেই আছে দেখো আমার কিন্তু বাসনের র‍্যাক। বাসনের র‍্যাকটা কিন্তু অনেক পুরনো, আর রান্নাঘরে যা যা জিনিসপত্র দেখতে পেলে সবটাই কিন্তু আমার বিয়ের আগের, সবটাই কিন্তু মা নিজের হাতে গুছিয়েছে, আমি শুধু এখন মনের মতো করে গুছাই আর কি আমার। তো দেখো বাসনের র‍্যাকটাও কিন্তু আমি গুছিয়ে রেখেছি। উপরে একদম র‍্যাকের উপরে থাকটায় রেখেছি আমি ছোট ছোট বাটি, গ্লাস, যেগুলো ছোট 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 জিনিস হাতের সামনে না রাখলে কিন্তু দরকারের সময় খুঁজে পাওয়া যায় না। আর এখানে দেখো একটা প্লাস্টিকের গ্লাসে রেখেছি কাঁটা চামচ, এমনিতে চামচ, শসা ছিলার, তো সব কিছু কিন্তু ছোট ছোট জিনিসগুলো আমি সামনেই রাখি। আর তার নিচের থাকে আছে দেখো থালা, আর তার নিচের থাকে আছে কিন্তু বড় বড় বাটিগুলি। তার নিচে কিন্তু একদম নিচের থাকটা কিন্তু আমি কিছুই রাখি না, কারণ যেহেতু মাটির ঘর, ধুলা ময়লা পড়লে কিন্তু সবগুলোই ভরে যায়, সেজন্য কিন্তু নিচের থাকটা খালি রেখেছি। বাসন রাখার ঝুড়ির ঠিক পাশেই কিন্তু আছে একটা লাল সাদা কালারের সুন্দর থেকে একটা ছোট্ট ঝুড়ি, যার মধ্যে কিন্তু আমি আলু, পেঁয়াজ এগুলি রাখি আর কি। দেখো সবার উপরে আছে আলু, তার নিচে আছে পেঁয়াজ, তার নিচে কাঁচা লঙ্কা, রসুন, মানে এই জিনিসগুলি হাতের সামনে রাখলে না রান্না করতে আসলে বেশ ভালোই লাগে, কাজগুলি অনেকটা সহজ হয়ে যায়। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ঝুড়িটার পাশেই আছে দেখো শিলনোড়া, যেটা আমার খুব কমই কাজে লাগে। যখন কারেন্ট থাকে না বা মেশিনটা নষ্ট হয়ে যায় তখন আমি এটাতে বেটে মশলা করি। তার পাশে একটা আছে দাও, আর এগুলি হলো পিঁড়ি, যেগুলি যারা চিনো তারা তো জানো এগুলি কী কাজ, আর যারা চিনো না বলি, এগুলিতে বসে আমরা ভাত খাই বা রান্না করি। তার পাশে একটা মাটি দিয়ে বানিয়েছে মা, যার মধ্যে ভাতের হাঁড়িটা রেখে ফ্যান ফেলতে সুবিধা হয় আর কি। আর তার উপরে আছে একটা ছোট্ট করে লম্বা কাঠ রশি দিয়ে বেঁধে রেখেছি, তার কর্নারে আছে দেখো। এখানে আছে কয়েকটা এক্সট্রা নাতা, যেহেতু রান্না করার পরে এগুলি অবশ্যই লাগে। আর এগুলিকে দেখো আমি কিন্তু আমার পুরোনো নাইটিগুলি ছিঁড়ে ভালো করে এরকম করে সেলাই করে দিয়েছি, যাতে অনেক দিন থাকে আর কি। তো তার উপরে আছে কিন্তু আরেকটা কাঠ, এভাবে রশি দিয়ে বেঁধে রেখেছি, তার উপর কিন্তু অনেকটা বিভিন্ন কৌটো কাটো আছে। আর তার নিচে কিন্তু আছে কয়েকটা লবণের প্যাকেট, যেগুলি কিন্তু রেশন থেকে এনেছে। তার পাশেই আছে একটা চুলা বা উনুন যেটাই বলো, তার উপরে আছে একটা বড় হাঁড়ি, এটার মধ্যে কিন্তু আমি জল ভর্তি করে রাখি, যেহেতু আমাদের তোলা জল, আমি কিন্তু বড় বড় সব জিনিসপত্রের মধ্যে জল তুলে রাখি। তার উপরেই আছে একটা জানালা, যেটা দিয়ে কিন্তু আমাদের ঘরে আলো ঢুকে আর কি। এমনিও দিনের বেলাও আমাদের রান্নাঘরটা অনেকটাই অন্ধকার লাগে, সেজন্য কিন্তু আমি ঘরে সেরকম করে ভালো করে ভিডিও বানাতে পারি না। এখন দুপুরবেলা ভিডিও বানাচ্ছি, তারপরও কিন্তু দেখো জিনিসগুলি কীরকম অন্য কালার আসছে, মানে কালারটাই ভালো আসে। আর তার পাশেই হলো আমার রান্না করার গ্যাস চুলা আর কি, যেখানে আমি বসে প্রত্যেকদিন রান্না করি। আর পালার মধ্যে তো দেখতেই পেলে আমি দুইটা কড়াইয়া ঝুলিয়ে রেখেছি ধুয়ে এনে। তো এই যে এটা হলো আমার রান্না করার গ্যাস, এখানে বসে আমি প্রত্যেকদিন রান্না করি, তা তো তোমরা ব্লগ ভিডিওতে দেখতেই পাও। আর টিনগুলি দেখো কতটা নষ্ট হয়ে গেছে, যেহেতু ঘরটা অনেক পুরনো আর এই জায়গায় যেহেতু রান্না করা হয় সেজন্য কিন্তু জঙ্কার দরে টিনগুলি নষ্ট হয়ে যাচ্ছে, দুদিন পরে তো ভেঙেই যাবে। তার উপরে দেখো একটা আটা চালনি, আর এখানে হলো কয়েকটা তেজপাতা প্যাকেটে করে রেখেছি, যেহেতু এখানে রান্না করি এখানে রাখলে ভালো হয় হাতের সামনে। এখানে একটা সিলিন্ডার যেটা দিয়ে এখন রান্না হচ্ছে বর্তমানে। এটা হলো একটা মটকা বা পাতিল যেটাই বলো, এটার মধ্যে কিন্তু আগে জল রাখতো, এখন চাল রাখি। এটার ভিতরে জল রাখলে কিন্তু ফ্রিজের মতো ঠান্ডা হয়ে যায়। যারা খেয়েছো তারা কমেন্ট করে জানাবে। আর এখানে আছে একটা মিসকিট যেটা নষ্ট হয়ে গেছে, এটার ভিতরে খাবার রাখলে আরশোলা ঢুকে, তাই না ফেলে দিয়ে কিন্তু এটাকে আমি ভালো করে কাপড় দিয়ে ঢেকে তার উপর আমি মশলাপাতির কৌটোগুলি রাখলাম। এই যে এখানে সব মশলাপাতির কৌটো লাগে আছে আর কি, যেগুলি প্রত্যেক দিন রান্না করার সময় কাজে লাগে। এটার মধ্যে কিন্তু সব ধরনের মশলা আছে, হলুদ, লঙ্কা, জিরা, মানে যা যা রান্না করতে লাগে আর কি সবটাই আছে। এখানে আছে লবণের কৌটো, চিনির কৌটো, মানে মানে প্রত্যেক দিন রান্না করতে গেলে যা যা মশলাপাতি লাগে সবটাই কিন্তু এর উপরই আছে। এটা হলো মেয়ের হরলিক্সের কৌটো, আর তার উপরে মাশরুম এনেছিল মা মামার বাড়ি থেকে, তো এটাই আমি এখানে রেখে দিয়েছি, মনে নেই, ফ্রিজে রাখতে হবে। আর তার উপরে কিন্তু ব্যাটনের মধ্যে আমি লোহা লাগিয়ে এরকম করে কাপগুলি রেখেছি, যেহেতু গরম হোক শীত হোক 12 মাস আমাদের বাড়িতে চা খেতেই হয়। এখানে আছে আরেকটা নতুন চালনি, আর এগুলি হলো মসুর, মুগ ডাল, তারপর গরম মশলা, যে মশলাগুলি কৌটোতে জায়গা হয়নি সেগুলিকে এভাবে ঝুলিয়ে রেখেছি যাতে চোখের সামনে থাকে, নষ্ট না হয়, কাজে লাগিয়ে নিতে পারি। তো তার পাশেই আছে দেখো আরেকটা কাঠ, ছোট্ট করে রশি দিয়ে বেঁধে কিন্তু এরকম সব ধরনের কৌটো রেখেছি, ডাল, সয়াবিন, আটা, মুড়ি, চিড়ে যা যা লাগে আর কি সবটাই কিন্তু আমরা এভাবে রাখি, এরকমভাবে কাঠ বেঁধে আর কি। তো তার নিচেই আছে একটা চালের বস্তা, যেটা সকালে রেশন থেকে তোমাদের দাদা আনলো, এখনও চাল ঝাড়া হয়নি তাই ড্রামে রাখা হয়নি। তার পাশেই একটা আছে বড় ড্রাম, যেটা আগে জলের ড্রাম ছিল, ফেটে যাওয়াতে এটাতে চাল রাখছে এখন। তো চালের ড্রামে জিনিসপত্র থাকবে না বাঙালি বাড়িতে, সেটা কি হতে পারে? এটা কিন্তু আমারই কাজ, এটাতে আমি মাঝে মধ্যে এইসব জিনিসপত্র রেখে থাকি। তো বন্ধুরা এটাই ছিল আমার ছোট্ট ভাঙা টিনের ঘরে টুকটাক গুছানো গাছানো সংসার।
ভিডিও করতে করতে ভীষণ গরম লেগে গেছে, তার মধ্যে আবার পরেছি শাড়ি। তো বন্ধুরা, আমার কিন্তু ছোট্ট ভাঙা টিনের ঘরটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। জানি এতটা ভালো আসেনি ক্যামেরায়, কেননা আমাদের ঘরে কিন্তু লাইটের সমস্যা আছে, ভালো করে সব কিছু দেখা যায় না দিনের বেলায়। তো দেখতেই পাচ্ছ এই যে আমার ছোট্ট রান্নাঘরটা, তারপর আবার বাইরে থেকে দেখাচ্ছি, এই যে এটা আমার ছোট্ট টিনের রান্নাঘর, আমার ভালো লাগার জায়গার মধ্যে এইটা একটা। চলো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে যাচ্ছে, আর বড় করব না কথা বলে, এমনিতেও মেয়ে ঘুম থেকে ওঠার সময় হয়ে যাচ্ছে। আমি আমার এই ছোট্ট রান্নাঘরটা আমি আমার মনের মতো করে সাজিয়েছি। যদি তোমাদের মনে হয় যে এদিকের জিনিসটা ওইদিকে রেখে রাখলে আরও বেশি ভালো লাগবে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই বলতে পারো কমেন্ট করে। আমি কিন্তু চেষ্টা করবো তোমাদের কথা অনুযায়ী করার আর কি। তো চলো বন্ধুরা, আজকে ছোট্ট ভিডিওটা এখানে শেষ করছি। আর অবশ্যই জানিয়ে যাবে আমার আজকের ভিডিওটা কীরকম লেগেছে। তো কালকে থেকে আবার দেখা হবে সঙ্গে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ কিন্তু তোমরা সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আর হ্যাঁ, অবশ্যই একে অপরের পাশে থাকবে। তো চলো টাটা, দেখা হবে কালকের ব্লগে।